তো হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদ আর বাবার কৃপাতে। তো ভূতমুক্ত জয় ভূত মুক্তি কেন্দ্র শিবধাম, ভূত মুক্তি কেন্দ্র শিবধামে সকল দেবদেবীর চরণে আমার প্রণাম জানাই। তো সবাইকেই ভালো রাখো, সুস্থ রাখো, রক্ষা করো এবং আশীর্বাদ দাও যাতে সবাই ভালো থাকে এবং সুস্থ থাকে। তো তোমরা আমাকে অনেকেই মেসেজ করেছো যে দাদা তুমি শিবধামের কে, তুমি কি শিবধামের কোনো সদস্য? তো তোমাদের সবাইকে আমি একটি কথা বলি, হয়তো আগে একবার একটি ভিডিওতে বলেছিলাম আর আজকে বলছি যে আমি শিবধামে কোনো সদস্য না, শিবধামের সাথে কোনো আমার জড়িত আমি নেই। তো তোমাদের মতনই আমি একজন শিবধামের ভক্ত। তো আমি শিবধামের ছবি বাড়িতে প্রতিষ্ঠা করে ফল লাভ করেছি। যেসব কষ্ট ছিল, যেসব কাজ বাধা ছিল, সেসব কাজ আজকে দূর হয়ে আমি ঠিক আছি, ভালো আছি, আমার ফ্যামিলিও ভালো আছে। তো এইসব জিনিসগুলো আমি শুধু ছবি প্রতিষ্ঠা করে পেয়েছি। তো তোমাদেরকেও আমি চাই যে এরকম ছবি প্রতিষ্ঠা করে তোমরা এরকম ফল লাভ করো। তো অনেকেই আমাকে বলো যে দাদা আমাকে অ্যাপয়েন্টমেন্ট দাও, আমাকে অ্যাপয়েন্টমেন্ট দাও। দেখো আমিও অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার কেউ না, আমি তোমাদের মতন একজন ভক্ত। তবে আমি একটি জিনিস বিশ্বাস বিশ্বাস করতে পারি যে তুমি যদি ঠিকভাবে নিয়মিতভাবে পুজো করে বাবার মহামন্ত্র গায়ত্রী মন্ত্র জপ করতে পারো, তো তুমি একশো পার্সেন্ট তুমি গ্যারেন্টি গ্যারেন্টি দিচ্ছে যে তুমি অ্যাপয়েন্টমেন্ট পাবেই পাবে। তো আমাকেই জিজ্ঞাসা করো যে তুমি অ্যাপয়েন্টমেন্ট পেয়েছো, তো তাদের উদ্দেশ্যে বলি আমার এখনও অ্যাপয়েন্টমেন্টের প্রয়োজনই হয় না। এখন আমি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে একবার মেসেজও করি না, কারণ আমি ছবি প্রতিষ্ঠা করেই পর ফল লাভ করেছি। যেসব জিনিসগুলো আমার মানে হচ্ছিল না সেসব জিনিসগুলো আমি ছবি প্রতিষ্ঠা করে পেয়েছি। তো সেই সব জিনিসগুলো আমি তোমাদেরকে বোঝাতে চাই যে তোমরা ছবি প্রতিষ্ঠা করে নিয়মিত যদি যে পালন বিধিগুলো আছে, নিয়ম বিধিগুলো আছে, তো সেগুলো যদি ঠিকভাবে তুমি নিজে বাড়ি থেকে করো না, তো তোমার সবই ঠিক হবে। এমন কিছু জিনিস নেই যে তোমার ঠিক হবে না। শিবধামের যে সৌরভ শাস্ত্রী আছেন, তো তিনি নিজের মুখেই বলেছেন যে শিবধাম আসতে হবে তার কোনো মানে নেই, তুমি বাড়িতে বসে এইসব জিনিসগুলো করতে পারবে। আমি আমার প্রত্যেকটা ভিডিওতে আমি এই কথাটা বলি, তার কারণ আমি বাড়ি থেকে এই জিনিসটা পেয়েছি, তো তোমরা কেন পাবে না? অবশ্যই পাবে, শুধু মন আর প্রাণ ভক্তি বলে তুমি পুজো করো, অবশ্যই পাবে। দরকার হলে তুমি সন্ধ্যে ছটা ছটা থেকে সাতটার মধ্যে বাড়িতে পুজো করলে পুজো করার পুজো করলে আর অনেকে যদি বাড়িতে পুজো নাও করো, তো সেক্ষেত্রে তোমরা কোনো মন্দিরে যেও এই বাবার মহামন্ত্র গায়ত্রী মন্ত্র তোমরা করতে পারো। যেমন কোনো বাবার মন্দির, ধরো তোমাদের পাড়ার বা কোনো বড় মন্দির আছে যেখানে বাবা মহাদেবের মন্দির, তো সেখানে যেও তুমি শিবধামের যে মহামন্ত্র এবং গায়ত্রী মন্ত্র আছে, তো সেখানে যেও তুমি জপ করতে পারো। তো এরকমভাবে তোমরা যদি জপ করো, তো আমি একশো পার্সেন্ট গ্যারেন্টি দিচ্ছি যে তোমরা যেরকমই কষ্ট হোক না সেই কষ্ট থেকে দূর হয়ে যাবে। আর যেরকমই কাজের বাধা বিধি যেরকমই হোক কঠিন জিনিস, সেসব জিনিস শুধু দূর হয়ে যাবে। বাবার যে মহামন্ত্র আছে, তো মানসিকভাবে জপ করতে হবে, একশো আটবার জপ করতে হবে।
তো তুমি জব করে যাও। আর যারা বাড়ি থেকেই করছো তো তারাও বাড়ি থেকেই নিয়মিতভাবে বাবার যে ফটো প্রতিষ্ঠা করেছো তো সেইখানেই তোমরা ঠিকভাবে নিয়মিতভাবে গায়ত্রী মন্ত্র এবং জপ করো। দেখছি দেখো দেখো ওইদিকে দেখো, তো পরও সব ঠিক হবে, না হওয়ার এমন কোনো বিষয় নেই। বাবা পারে না এমন কোনো জিনিসই নেই। তো বাবার দিকে ঝুঁকতে হবে, বাবার দিকে টান দিতে হবে, মন প্রাণ ভক্তি করে বাবাকে পুজো করতে হবে। তোমরা যে আমাকে বলো যে তুমি শিবধামের কে, তো আমি তোমাদেরকে একটু আগেই বললাম যে আমি শিবধামের কেউ না, তোমাদের মতনই আমি একজন ভক্ত বটি। কিন্তু আমি শিবধামের ফটো প্রতিষ্ঠা ঠিকভাবে নিয়মিতভাবে করে পর আজকে ফল লাভ করেছি। আর আমি চাই যে তোমরাও এরকমভাবে ফল লাভ পাও। সকল ভক্তকেই চাই যে তোমরা বাড়িতে ছবি প্রতিষ্ঠা করো, ছবি প্রতিষ্ঠা করে পর বাবা মহাদেবকে বাড়িতে ঢুকাও। ঢুকার পর তোমাদের যেসব কষ্ট আছে, যেসব রোগ জ্বালা বিপদ আপদ আছে, সেই সব জিনিস যাতে দূর হোক আর সব হবে। তুমি যদি মন প্রাণ ভক্তি করে তুমি যদি বাবাকে পুজো করতে পারো তো সবই হবে। সেক্ষেত্রে তোমরা কোনো সকালেও কোনো স্নান করে পর কোনো মন্দিরে যেতে পারো, যেরকম নিয়ম আছে হলুদ কাপড় পরে তো আর হলুদ বস্ত্র পরে, তো ওইসব পরে পর তোমরা বাবার মন্দিরে যেয়ে পরো এইসব নিয়মবিধি করতে পারো। যারা ষোলো সোমবার করো তারা বাড়িতে যাদের হচ্ছে না তারা মন্দিরে যেয়ে পড়ো, ষোলো সোমবার নিয়মবিধি যেটা আছে সেটা ওইখানে মন্দিরে যেয়ে পরো করতে পারো। আর এমনি নিয়মিত অনেকেই আছে যারা সোমবার মন্দিরে পুজো করতে যায়, তো তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো, ঠিক আছে যাও, কিন্তু বাবার ওইখানে তুমি শিবধামের মতনই মানে বাড়িতে যেমন শিবধামকে পুজো করছো তো সেই রকম মন্দিরে যেও পর পুজো করো এবং বাবার মহামন্ত্র এবং গায়ত্রী মন্ত্র ওইখানে জপ করো। দেখো সাথে সাথে তুমি ফল লাভ করতে পারবে পারবে। যেসব জিনিস তুমি যেসব জিনিস তোমার মনে করবে যে আমার এইসব জিনিস হচ্ছে না হচ্ছে না, তো সেসব জিনিস আমি একশো পার্সেন্ট গ্যারেন্টি দিচ্ছি যে তোমাদের হবেই হবে। আরেকটি কথা বলে রাখি, অনেকেই এই বিষয়টা জানে না। আমি প্রত্যেকটা মানে আমার আগের ভিডিওতে আমি অনেকেই বলেছি যে বেলপাতার বিষয়টা, অনেকেই আছে যে কোনো দশকর্মার দোকানে বা গাছ থেকে বেলপাতা তুলে আনে, কিন্তু সেই বেলপাতা দেখে না, বাবার মাথায় চাপাই দেয়। তো তাদেরকে আমি একটি কথাই বলবো যে বেলপাতাগুলা একবার বেছে নেবে। অনেক ক্ষেত্রে হয় বেলপাতা ফাটা থাকে, ফুটো থাকে, তো সেই সব জিনিস না দেওয়াটাই বেটার। তুমি চাইবে বেলপাতা যদি না দাও তাও ঠিক আছে, কিন্তু নিখুঁত বেলপাতা দিবে, যে বেলপাতা কোনো ফাটা বা ফুটো যাতে না হয়। তো নিখুঁত বেলপাতা দিয়ে তুমি চাপিয়ে পর বাবার মাথায় যেরকম জল ঢালো ঢালবে, আর তিনটি ধূপকাঠি একটি মোমবাতি এইসব জিনিস জ্বালাবে। আরও যেরকম ফুল আছে যেমন আকন্দ ফুল, ধুদ্র ফুল, এইসব জিনিস বাবার মাথায় চাপাবে। আর বাবার যে মহামন্ত্র এবং গায়ত্রী মন্ত্র তুমি জপ করে যাও, তো এমন কোনো তোমার এমন কোনো কঠিন কাজ নেই যে তোমার হবে না, সবই হবে। একশো পার্সেন্ট আমি গ্যারেন্টি দিচ্ছি যে তুমি সাথে সাথে ফল লাভও করতে পারবে এবং কৃপা হবে এবং আশীর্বাদও হবে।
তো আমিও পেয়েছি। আর আমি অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনও মেসেজ করিনি, কারণ আমার প্রয়োজনীয়তা নেই। আমি বাড়ি থেকেই যে ফল লাভ করেছি, তো সেই জন্যে আমি শিবধামকে সবসময় স্মরণ করি। শিবধামকে স্মরণ করলে সবই পাওয়া যায়, সবই হয়। তো এইরকম করেই তোমরাও ছবি প্রতিষ্ঠা করো আর নিয়মবিধিগুলো ঠিকভাবে করো, যেমনই কঠিন কাজ হোক। আমি বলছি যে তোমাদের সবই ঠিক হবে। আমার মতন অনেক ভক্ত আছে যারা আমার ভিডিও দেখে তারা ফল লাভ করেছে, আমাকে তো মেসেজ করছে যে দাদা তোমার ভিডিও দেখে আমি ফল লাভ করেছি। তো সেরকমই আমি বিষয় আমি চাই যে তোমরা এই ফল লাভ করো, তোমরা যে কষ্টে আছো সে কষ্ট তোমাদের দূর হোক। আমি চাই, সকল ভক্তকেই চাই। আর সবাইকে উদ্দেশ্যে আমি বেশি বলি যে ছবি প্রতিষ্ঠা করো, ছবি প্রতিষ্ঠা করলে মাস্ট, কারণ আমি চাই যে মহাদেবকে বাড়িতে প্রবেশ করো। তো ভিডিওটা আর বড় করছি না, এখানে শেষ করছি। তো জয় শিবধাম, জয় ভূতমুক্তি কেন্দ্র শিবধাম, ভূতমুক্তি কেন্দ্র শিবধামের সকল দেবদেবীর চরণে আমার প্রণাম। হর হর মহাদেব।